তৃণমূলের কর্মীদের হাতেই আক্রান্ত হতে হলো তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে। কালো পতাকা থেকে শুরু করে তার গাড়ি ভাঙচুর, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, Siddikulla Chowdhury যেমন কর্ম করেছে তার ফলই পেয়েছে। সেখানে তাকে চোর, চিটিংবাজ এইসব ভাষা ব্যবহার করছে, তাহলে একজন মাওলানা তো তিনি, এবং ইসলামী লেবাস তার ভিতরে আছে। এর থেকে কলঙ্কিত অধ্যায় পশ্চিমবঙ্গে মনে হয় কোনোদিন ঘটেনি। তারা বলছে এখানে বহুদিন আসেনি, বলেছে যাব, তাহলে আপনি একজন মাওলানা হয়ে আপনি ওয়াদা রাখছেন না, জবান আপনার কত রকমের। আর আপনি বলছেন, কিভাবে নির্লজ্জভাবে আপনি বলতে পারেন আপনি অন্যায় করেছেন, সেখানে আপনি যাননি। সেই মুসলমানরা আপনাকে এইসব চোর, চিটিংবাজ এইসব বলছে, সেখানে আপনি বলছেন আপনাকে অপমান মানে সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের অপমান। ধিক্কার জানায় সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, ধিক্কার জানায়। আপনি অপমান হয়েছে বলে Kamal Hossain অপমানিত নন, আপনাকে তারা এই চোখে দেখে। পশ্চিমবঙ্গের আরো মাওলানা আছে যাদেরকে মানুষ সেলাম করে সবসময়, যাদেরকে মানুষ সম্মান দেয়। সুতরাং আপনাকে বলবো, আপনি আপনার কৃতকর্মের দায় আপনি নিন, অন্য কারো পীরজাদাদের আপনি এর ভিতরে জড়াবেন না। তারা সম্মান পায়, তারা সম্মানিত। আরো অনেক মাওলানা আছে তারা সম্মানিত, কিন্তু আপনি আপনার কৃতকর্মের জন্য সমস্ত মুসলমানকে দায়ী করবেন না। আর আরেকটা যে বলেছেন যে আমি সারা কলকাতা অচল করে দেবো, যখন ওই যে আগে যে পার্টিটা উনি করতেন, সেই কি যেন নামটা, সেই পার্টিটা আগে যেটা উনি করতেন, তখন তো আমার কাছে প্রায় আসতেন, পরিষ্কার কথা। এবং আরো অনেকে সব ছিলেন, তাদেরকে বাদ দিয়ে নিজে একটা মাত্র পদ পেয়ে হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন। তাহলে এতটা নেমকহারাম কেন আপনি? তারা তো এতদিন ধরে আপনার পেছনে পেছনে অনেকে মার খেয়েছে, আমি জানতাম। তাদের সবাইকে সরিয়ে দিয়ে আপনি একাই একটা পদ নিলেন এবং সেই দলকে সরে গেলেন। তখন তারা, আপনি তাদের পাশে নেই, সেই তারা জামায়াতে উলামায়ে হিন্দ, এইটা তারা কি আবার আপনার পাশে আসবে? কোনো দিনের জন্য আপনার ডাকে কেউ আসবে না, আপনার ডাকে উনি একাই শুধু যাবেন। তৃণমূলের কোনো হিন্দু ভাই বোন তারা ওর ডাকে যাবে না, যেতে পারে না, কারণ রন্ধে রন্ধে যার স্বার্থপরতা। কেন এত বছর ধরে আপনি মন্ত্রী হয়ে আছেন, আপনি লাইব্রেরিতে কোন রকমের শূন্যপদ নিয়োগ করেছেন?
একটাও নিয়োগ করেছেন? বিজ্ঞাপনের মাধ্যমে নিয়োগ করেছেন? তাহলে নিয়োগ আপনি করেননি, আপনি হচ্ছে ছায়া মুখ্যমন্ত্রী, ছায়া মন্ত্রী, প্রকৃতপক্ষে মন্ত্রী নয়, ছায়া মন্ত্রী। যিনি কাজ করতে পারেন না তাকে ছায়া মন্ত্রী ছাড়া আর কি বলবো? সুতরাং উনি যেটা করেছেন তার কৃতকর্ম ওনাকেই নিতে হবে। তার কৃতকর্ম পশ্চিমবঙ্গের কোনো ইমানদার মুসলমান অথবা নামাজি মুসল্লিরা উপরে বর্তাতে পারে না। উনি এমন করছেন যে হিন্দুরা যেন মনে করে যে সিদ্দিকুল্লাহ যা বলবে সমস্ত মুসলমানরা তাই শুনবে। ওনার পাশে কেউ নেই, ওনার বাড়ির লোকজন ছাড়া ওনার পাশে কেউ নেই। কই অন্য কোনো তৃণমূলের লিডার একটা কথা বলেছে সিদ্দিকুল্লাহর হয়ে? কেউ তো কোনো কথা বলেনি।
প্রেস কনফারেন্সও হয় না কোনো।
কোন প্রেস কনফারেন্স হয়নি সিদ্দিকুল্লাহকে নিয়ে। তাহলে আপনার পেছনে তো আপনার দলের লোকজন নেই, তো আপনি আবার বলছেন বাইরের মুসলমানদের আপনি বর্তাচ্ছেন, তাদের এনে আপনি কলকাতা অচল করবেন। মূর্খের স্বপ্নে বাস করছে, মূর্খের স্বর্গে বাস করছে, পুরোপুরি ভাবে বললাম। এবং আমি বলবো ইসলামিক লেবাস পরে দাড়ি টুপি রেখে দয়া করে মুসলমানদের কলঙ্কিত করবেন না, ইসলামকে কলঙ্কিত করবেন না।
অপরদিকে আমরা দেখতে পেলাম যে বাংলা ভাষায় কথা বলেছিলেন বলে বাংলাদেশি বলে দাগিয়ে দিলেন এবং অভিযোগ উঠছে যে বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যায় এই ঘটনা ঘটেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো সারা ভারতবর্ষে কম বেশি ঘটছে, যে কম বেশি সারা ভারতবর্ষে ঘটছে, সেটার জন্যে এই রাজ্যের প্রশাসনিক প্রধানকে কথা বলা উচিত। যেমন বাংলাদেশের ঘটনার জন্য বহু সাংবাদিক এসেছিলেন, আমি বলেছি এটার জন্য রাষ্ট্র কথা বলবে, আমি কথা বলতে পারবো না। সুতরাং এখানে বাঙালিদের আজকের অত্যাচারিত হচ্ছে বাইরে, সেজন্য কথা বলবেন আমাদের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে কথা বলা উচিত। আমরা সাধারণ নাগরিক, আমাদের কথা বলা মানায় না, এটা একদম সংবিধানের কথা আমি আপনার বললাম।
মুসলিম দেখে দেখে চিহ্নিত করা এবং তাদের আটকে রেখে হেনস্থা করা এবং তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে তারা যদি ঠিকঠাক কাগজপত্র না দেখাতে পারে, তাদের দলিল না দেখালে তাদেরকে ঘর ছাড়া করছে এবং বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার।
দেখুন, এটার সঙ্গে আমি ঠিক একমত নয়, পরিষ্কার হলো একমত নয়। কারণ আসামে যে এনআরসি হলো সেখানে মুসলমানের থেকে হিন্দুরা বেশি কিন্তু গাড্ডায় পড়ে গেছে। সারা পশ্চিম ভারতবর্ষে সবাই জেনে গেছে, যত মুসলমান ছিল তার থেকে প্রায় 1.5 গুণের মতো কিন্তু হিন্দু ভাই বোন তারা কিন্তু এই এনআরসির কবজায় পড়ে গেছে। সুতরাং যে সঠিক যদি কাগজপত্র আমার কাছে থাকে, প্রত্যেকের কাছে থাকে, তার ভয়ের কিছু নেই। এটা যে শুধু সংখ্যালঘুদের ভয় তা নয়, পশ্চিমবঙ্গে যদি এরকমই হয় নিশ্চিত থাকবেন মুসলমানের থেকে পশ্চিমবঙ্গে হিন্দু ভাই বোনদের আরো বেশি বিপদ আসবে, ঠিক আসামের মতো। এটা আমি বললাম, আপনারা মানিয়ে নেবেন, মেনে নেবেন। কারণ কি দেখে নেবেন, প্রমাণ পাবেন। কারণ আমার কাছে যদি সঠিক কাগজ থাকে, জমি জায়গার দলিল সবই কিছু যদি থাকে, তাহলে আমার এনআরসি থেকে তো কোনো ভয় নেই, একেবারে নেই। আসামে কজন হয়েছে, আমি আবার তো আসামে কজন হয়েছে সেইটা থেকেই কিন্তু বিজেপি সরকার শিক্ষা নিয়েছে যে না, সমস্ত জায়গায় করতে গেলে আবার যদি হিন্দুরা বেশি হয়ে যায় তাহলে কিন্তু হিন্দু ভোটের উপর হিন্দু ভোট একটু সরে যেতে পারে।
কাল হাইকোর্ট রায় দিলেন যে যারা অযোগ্য তারা ফর্ম ফিল আপও করতে পারবেন না এবং পরীক্ষাও দিতে পারবেন না। কি বলবেন এই বিষয়ে? আপনিও তো একজন শিক্ষক।
দেখুন, এইটার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত, বামফ্রন্টের সময় থেকে জড়িয়ে আছি এই স্কুল সার্ভিস কমিশনে। এই সরকারের সময় আমার আমল দেয়নি কোনো, কিন্তু এটা নিশ্চিত যে হাতে কলমে যেটা দেখেছি, যেটা এইরকম কোনোদিনই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে হয়নি যে মানে বিধিলিপি করেছে, এটা কালা বিধিলিপি বলে আমি বলি, মানে পরীক্ষার বিধি যেটা করেছে সেটা হচ্ছে কি কালা বিধিলিপি। তা সুপ্রিম কোর্টের অর্ডার ছিল টেন্টেডদের আলাদা করে তাদের 12% হারে সুদকে টাকা ফেরত নিতে হবে, সেটা নিলেন না, 3-4 মাস হয়ে গেল, কিচ্ছু করলেন না। এবং টেন্টেডদের জায়গায় দাগিদের পিছন থেকে যারা চাকরি পেয়েছে তাদেরকে আরো চাকরিটা আরো মানে প্রশস্ত করার জন্যে তারাও বসলো, ফর্ম ফিল আপ করলো। সুতরাং নিয়ম অনুযায়ী পরিষ্কার করে সুপ্রিম কোর্টে বলে দিয়েছে, তার রায়ের একদম লাস্ট পাতার উপরের প্যারায় পরিষ্কার বলে দিয়েছে, নো স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ, কোনো বিশেষ অধিকার এবং সুযোগ সুবিধা যেন টেন্টেডরা না পায়, পরিষ্কার। তাহলে সেইটা দেখিয়ে বিচারপতি সৌগত ভট্টাচার্য ঠিকই রায় দিয়েছে, স্বাভাবিক। এবং যেখানেই যাক না কেন এই রায় একই থাকবে। এতে মমতা ব্যানার্জির কপালে আরো চিন্তার ভাঁজ আসলো যে ওই টেন্টেডদের এত জামাই আদর করছে কেন জানেন তো? টেন্টেডরা যাকে যদি বলে দেয় টাকা কে নিয়েছে, এই বলতে বলতে সর্বোচ্চ মাথাগুলো যদি চলে আসে, এই জন্যে ওই দাগিদের এত জামাই আদর করছে, তাদেরকে যে কোনোভাবে প্রবেশ করাবো, কিন্তু সেগুলো বালি ফেলে দিল হাইকোর্ট। সুতরাং খুবই আরো ঝামেলার মধ্যে পড়ে গেল, যে মানে মাথায় বজ্রাঘাত পড়ে গেল এই সরকারের।